কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চায় না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
রিপন মিয়া এটি কি করলেন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেত্রকোনার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি রিপন ভিডিও নামে সামাজিক মাধ্যমে পরিচিত, সহজ সরল জীবনযাপন এবং বাস্তবধর্মী কথাবার্তার কারণে অল্প সময়ে লাখো অনুসারীর মন জয় করেছেন। তবে হঠাৎ পাওয়া যায় এই জনপ্রিয়তার ভিড়ে পরিবারের সঙ্গে রিপনের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। প্রকাশিত সংবাদ অনুযায়ী রিপনের মা অভিযোগ করেছেন, তার ছেলে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান। রিপন পুরনো ভাঙ্গা বাড়ি ছেড়ে নতুন ফাঁকা বাড়ি নির্মাণ করে সন্তান সন্ততি নিয়ে আলাদা থাকেন এবং তাদের ভরণ পোষণ দেন না। রিপনের মা জানান, ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছেন, গরিব বলে রিপন এখন তার পরিচয় দেন না। পরিচয় দিলে তার মান সম্মান না থাকে। ছেলে তাদের অস্বীকার করলেও রিপনের জন্য অনেক দোয়া করেন।